আজ শুরুতেই একটু নতুন বন্ধুদের উদ্দেশ্যে কথা বলবো। নতুন বন্ধুরা সব সময় মাথায় রেখো, এখানে কাজ করতে এসছো, কারো থেকে জোর করে কখনোই কিছু পাবে না। যতটুকু পাবে মায়ার থেকে, ভালোবাসার থেকে। যারা মায়া করবে, ভালোবাসবে, তারা কিন্তু আপোষেই দিবে, বারবার কিন্তু হে হাত পেতে কখনোই চাইতে হবে না। তো কথাগুলো আমি পরে বললেও পারতাম, কিন্তু বলো তো কি আগেই বলে দিলাম, তোমরা হয়তো ক্লিক করে তাড়াতাড়ি চলেই যাও, তাই শুরুতেই কথাগুলো বলে দিলাম। কেন বলছি সেই বিষয়ে বলবো, একটু দাঁড়াও, ধৈর্য সহকারে থাকো। যতবার বাড়ি যাই ততবার হতাশ হয়ে ফিরে আসি। বাড়িটা যে আমাকে চাই না, বাড়িতে যে আমি থাকতেই পারি না। যাই হোক, এটা ছিল বুধবার দিনের ভিডিও। বুধবার দিন তো বুধবার করে আমি বাড়ি যাই, তোমরা পুরনো বন্ধুরা সবাই জানো, নতুন বন্ধুরা জানো না। তো বাড়িতে তো গেছি, যেতে হবে, কি করব। বৃহস্পতিবার যেহেতু তোমাদের দাদা ভাইয়ের রেস্ট, সেই মতো চলে গেছি। যাওয়ার সময় জানো না, যতটা ঝাঁকুনি খেয়েছি ততবার আমার বমি হয়েছে কিন্তু গাড়িতে। কোনো দিন হয় না, এই স্পন্ডেলাইসিসের ব্যথাটার জন্যই বমিটা হয়েছে। আর দেখতেই পাচ্ছ ঘর দুয়ারের কী পরিস্থিতি, এটা কিন্তু আমার ঘরের ভেতর এইরকম পরিস্থিতি হয়েছিল। তো কি করব, ঘরে ঢুকে জানো অনেকক্ষণ শুয়েছিলাম। বমি হলে কীরকম খারাপ লাগে তোমরা ভালো করেই জানো। তো সেই মতো শুয়ে থেকে চারটের দিকে উঠেছি, উঠে তারপরে আস্তে ধীরে কাজকর্মগুলো করেছি। যদিও আমার মেয়ে এসেছিলো, আমার মেয়ে পরে এসছে, আমার কাজকর্ম হয়ে গেলে পরে বুধবারে এসে রাতে আমার সঙ্গে ছিল। বৃহস্পতিবার আবার আমি চলে এসেছি, তখন কিন্তু আমার মেয়েও বাড়ি চলে গেছে। সঙ্গে থাকো, সবটাই বলবো। ওই যে বললাম, বাড়ি যে আমার কপালে নেই, বাড়ি যে ভোগ করার নেই। যতবার যাই হতাশ হয়ে ফিরে আসি, জানো না, যখনই বাড়ি থেকে আসি না কেন, অথচ আমি সপ্তাহে দুদিন তিন দিন করে কিন্তু যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। যখনই ফিরে আসি ঘরটা তালা দেই, তখনই না আমার বুকটা ফেটে যায় গো। কি যে একটা হতাশা, একটা কেমন যে লাগে বুকের ভিতরটা, তোমাদেরকে বলে কখনোই বোঝাতে পারবো না গো। যাই হোক, এটা আমার সমস্যা, এটা আমার কর্মফল, এটা কাউকে বলেও কোনো লাভ নেই। তো দেখতেই পাচ্ছ ঘর দুয়ারের কাজকর্ম করে নিচ্ছিলাম, ওইটুকুই করেছি। তারপর কিন্তু আমি আর কিছুই করতে পারিনি, একদম শয্যাশায়ী হয়ে গেছি। তারপর আমার মেয়ে এসে পরের দিন পর্যন্ত সম্পূর্ণ কিন্তু আমার মেয়ে করেছে। তো সন্ধেবেলায় ওই যে আমার বাহন সোনা কী খাবে, ম্যাগি করে দিয়েছিল, তো আমিও একটু খেয়েছি। সারা দুপুর বমি করেছি, পেট খালি হয়ে গেছে। মেয়ে বলছিল মা একটু খাও, তারপরে খেয়েছি। তোমরা হয়তো ভাববে গ্যাস হয়েছে, না গো, গ্যাসের জন্য আমার বমি হয়নি, আমার ওই স্পন্ডিলাইসিসের ব্যথার জন্যই বমিটা হয়েছে।
তারপর কিন্তু আমার মেজ ননাসও এসছিলো সেদিন বুধবারের রাতেই আমাকে দেখতে আবার চলে এসেছিলো। বুধবারে ছিল, বৃহস্পতিবারও চলে গেছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা অনেকে আমার কাছে এসছো, আমি অনেকের কাছে গেছি, অনেকের কাছে যেতে পারিনি। সময় মতো কিন্তু সবার কাছে সবাই যেতে পারে না। আমরা প্রত্যেকটা নারী কিন্তু সংসারের কাজকর্ম করে তারপরে ইউটিউবে কাজ করি, সেই মতো সময় সুযোগ কিন্তু হয়ে ওঠে না, তোমরা ভালো করেই জানো। আর তোমরা তো আমার ভিডিওটা দেখে এসেছো, আমি অসুস্থ তা সত্ত্বেও তোমরা কমিউনিটিতে এসে বারবার বলে যাচ্ছ, দিদি ভাই প্লিজ ব্যাক then, back দেন, আমি আছি, আপনি ব্যাক দেন। তো ওরকম করে চেয়ে চিমটে কিন্তু কখনোই বড় হওয়া যায় না। যারা মন থেকে দেবে, ভালোবেসে দেবে, নিশ্চয়ই দেবে। আমারও মন বলে কিছু আছে, তুমি আমাকে দিয়ে গেছো, আমি এটা নিজে চোখে দেখেছি। কিন্তু তুমি পরবর্তী ভিডিওগুলো দেখো, দেখলে পরে একা একাই তোমার প্রতি আমার মায়া হয়ে যাবে, কিরে ও তো এসে দুদিন থেকে আমার ভিডিও দেখছে, আমি ওর কাছে যাচ্ছি না। আমারও রক্তে মাংসে গড়া একটা মানুষ, আমিও, আমারও শরীরে রক্ত মাংস বইছে, আমারও নিশ্চয়ই বিবেক আছে, নিশ্চয়ই তোমাদের কাছে চলে যাব। তো ওরকম করে জোর করে কখনোই কিন্তু হয় না। সব সময় বলেই যাচ্ছ কমিউনিটিতে এসে, তো তোমাদের যদি এত তাড়াহুড়ো থাকে তোমরা আমার কাছে এসো না গো, আমি ওই রকম বন্ধু চাই না। চিরজীবন যে বন্ধু আমার সঙ্গে টিকে থাকবে আমি সেরকম বন্ধু চাই। তোমরা এসছো, আমি পরের দিন যাইনি বলে বারবার এসে বলে যাচ্ছ ব্যাক দিন ব্যাক দিন, তার মানে একটা ভিডিও যদি না দেখি তোমরা বলতেই থাকবে, সরি, তোমরা এসে বলতেই থাকবে দিদি ভাই তুমি তুমি আমার ভিডিও দেখলে না, আমার ভিডিও দেখলে না। তো ওভাবে ঘাড়ে যেতে কিন্তু হয় না। যাদের মন থেকে ভালোবাসা আসে তারাই কিন্তু ভিডিও ফুল দেখবে, তারাই প্রত্যেক দিন কিন্তু ভালোবাসা দিয়ে আসবে। তো ওরকম যদি এত তাড়াহুড়ো থাকে তাহলে তুমি যে আমাকে দিয়েছো সাপটা, সেই সাপটা নিয়ে তুলে যাও, তুলে নিয়ে চলে যাও। তো অনেকেই কিন্তু তুলে নিয়ে চলেও গেছো, আমার তাতে দুঃখ আক্ষেপ কোনো কিছুই নেই, চলে যাও। আমি কাউকে ডেকে আনিনি, তোমরা নিজে ইচ্ছায় এসছো, নিজে ইচ্ছায় থেকে যাও। আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করো, আমিও কিন্তু নিজে ইচ্ছায় তোমাদের কাছে যাব। জোর করে আমাকে কখনোই নিতে পারবে না। শুধু ইউটিউব বলে নয়, আমি নিজের পার্সোনাল জীবনেও কিন্তু আমাকে জোর করে কখনোই কেউ কিছু করাতে পারে না, ভালোবেসে কিন্তু সবটাই করাতে পারে। তো ভালোবাসা দিয়ে যেটাই হবে সেটাই কিন্তু প্রকৃত উপার্জন হবে, এটা কিন্তু মাথায় রেখো তোমরা। তো অনেকে তো কমিউনিটিতে এসে বলে যাচ্ছ পাশে রয়ে গেলাম, অথচ ভিডিওতে কোনো কমেন্ট নেই, তো আমি কি করে বুঝবো বলো তো? যাই হোক, তোমরা প্রথম প্রথম এসছো, আমি চ্যানেলে ঘুরে এসছি, আমি কমেন্ট করিনি, একদম ছোট্ট চ্যানেল, যদিও আমার চ্যানেলটাও একদম ছোট, ক্ষুদ্র, নখের যোগ্যও নয়, তবে তোমাদের সাবস্ক্রাইবারটা একটুখানি আমার থেকে কম আছে।
এই দু আড়াইশোর মধ্যে আছে বা তিনশো ষাট জন এরকম আছে। তো তোমরা যদি এরকম করো কখনোই কিন্তু এগোতে পারবে না। আরে তুমি একজনকে সাব করেছো, তার ভিডিওগুলো কন্টিনিউ দেখো, সে নিশ্চয়ই তোমার পাশে চলে যাবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম গো, কেউ খারাপ পেও না। দুদিন থেকে আমাকে খুব অত্যাচার করছে এরকম করে, তাই আমি বললাম। তোমরা তো দেখতেই পেয়েছো আমি পুরো অসুস্থ। আমার তো পুরনো বন্ধুরা সবাই বলছে দিদি ভাই এখন ভিডিও দেখতে হবে না, নতুন বন্ধুরা এসে বারবার বিব্রত করে যাচ্ছ আমাকে, দিদি ভাই প্লিজ ব্যাক দেন। আরে তোমাকে গিয়ে সাপটা করে আসলে হবে না তো, আমারও বিবেক আছে। আমি একটা ভিডিও দেখব, সুন্দর করে গঠনমূলক কমেন্ট করব, তারপরে আসব। আমি আমার পুরনো বন্ধুদেরকেই কমেন্ট করতে পারছি না, ওদের ভিডিও দেখতে পারছি না, তোমার কাছে যাই কি করে বলো তো? তো যাই হোক, তোমাদের যদি কথাগুলো খারাপ লাগে, জানি না পুরনো বন্ধুরা নতুন বন্ধুরা আছো কি না এখনও, যদি থেকে থাকো আমার কিছু করার নেই। যদি আমার কথা ভালো লাগে থেকে যেও, আর যদি কথা খারাপ লাগে তাহলে চলে যেতে পারো। তো তোমাদেরকে তো বললামই আমার মেয়ে এসছে আমার কাছে। তো মেয়ে ছিল, আমার বাহন সোনা আমার বাড়ির থেকে স্কুলে গেছে। আমার তো শরীর চলছিল না, উঠতেই পারছিলাম না, কিন্তু ওই যে বারবার বলছিল দিদন আমাকে স্কুলে দিয়ে আসবে, বায়না করছিল। তো অনেক কষ্ট করে কিন্তু ওকে নিয়ে গেছি, স্কুলে দিয়ে এসেছি। জানো না আসার সময় একটা জায়গায় কিন্তু একটা চেয়ার পাতা ছিল কারো বাড়ির সামনে, সেই চেয়ারটাতে আমি বসে অনেকক্ষণ বিশ্রাম করেছি। বিশ্রাম করে তারপরে কিন্তু আমি বাড়িতে এসেছি। শরীরটা এতটাই খারাপ ছিল। এখন হয়তো বলতে পারো দিদি ভাই এখন কি কেমন আছো? হ্যাঁ, এখন মোটামুটি ভালো আছি, অতটাও খারাপ নয়। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি বসে পড়েছি, আর আমি হাঁটতে পারছিলাম না। যদিও আমার বাড়ি থেকে হাঁটা পথে পাঁচ মিনিটের ডিস্টেন্স আমার বাহন সোনার স্কুল, ওই যে আমার বাড়িটা দেখতেই পাচ্ছ।
তো যাই হোক, এটা ছিল বুধবার ও বৃহস্পতিবার মিলিয়ে ভিডিওটা ভিডিওটা রেডি করে রেখেছিলাম, কিন্তু ভয়েস দিতে পারিনি জানো তো। দেখো আমি কিন্তু হাজার অসুস্থতার মধ্যেও তোমাদের পাশে আছি, ভালোই কমেন্ট করতে পারছি না, ভিডিওগুলো কিন্তু ঠিকই দেখছি। এগুলো কিন্তু ভালোবাসার জায়গার থেকে হয়, প্রত্যেকেই কিন্তু ভালোবাসার জায়গার থেকে যাদের যাদেরকে ভালোবাসে ভিডিও না দেখে থাকতে পারে না। তাই কিন্তু নতুন বন্ধুদের উদ্দেশ্যে এই কথাগুলো বললাম, ওরকম করে সব সময় চেও না প্লিজ ব্যাক then back দেন, আমি কিন্তু দিতে পারবো না ওরকম করে ব্যাক, আমি দেব না, তোমাদেরটা তোমরা নিয়ে চলে যাও। তারপর দেখো এই তো বাহন সোনাকে দিয়ে এসে এই যে এইভাবে শুয়ে পড়েছি। তো আমার মেয়ে রান্না বান্না কাজকর্ম সবটাই করেছে। সন্ধেবেলায় তো আবার হতাশা নিয়ে বাড়ি থেকে চলে এসেছি। ওই যে বললাম যতবারই বাড়ি যাই না কেন হতাশা হয়ে ফিরে আসতে হয়, এটা আমার কর্মফল, কাউকে বলে লাভ নেই। তো এই যে সন্ধেবেলা উঠে পড়েছি, এবার তৈরি হয়ে নিব, চলে আসবো। এটা বৃহস্পতিবার সন্ধেবেলায় ছিল। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যেবার যারা আমার ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।